ভারতের সঙ্গে চরম উত্তেজনার মধ্যেই সামরিক মহড়া চালাচ্ছে পাকিস্তান। এই মহড়ায় দেশটি অত্যাধুনিক অস্ত্রের পাশাপাশি যুদ্ধকালীন প্রস্তুতিও প্রদর্শন করছে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম জিও নিউজ শুক্রবার এ তথ্য জানিয়েছে। পূর্ণ সক্ষমতায় চালানো এই মহড়ায় হালকা ও ভারী দুই ধরনের অস্ত্রেরই ব্যবহার করা হচ্ছে, যার মধ্যে রয়েছে ট্যাঙ্ক, আর্টিলারি ও পদাতিক ইউনিট। নিরাপত্তা কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, এই মহড়ার প্রাথমিক উদ্দেশ্য হল পাকিস্তান সেনাবাহিনীর যে কোনো সম্ভাব্য আগ্রাসনের উপযুক্ত এবং চূড়ান্ত জবাব দেওয়ার ক্ষমতা নিশ্চিত করা, যাতে তারা দেশের সীমান্ত রক্ষা করতে পারে। নিরাপত্তা সূত্রগুলো আরও নিশ্চিত করেছে যে পাকিস্তান সেনাবাহিনী যে কোনো শত্রুতাপূর্ণ পদক্ষেপ মোকাবেলা করতে ও দেশের আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। Mohaiminul Islam, financial post.